যখন একজন মানুষ মনে মনে আমাকে ডাকে আমিও মনে মনে ওকে স্মরণ করি মনে করেন আপনি মনে মনে আল্লাহকে বলছেন আল্লাহ আমি অসুস্থ আমাকে দাও আমার রিজিকের বা টেনশন আছে আমার টেনশন দূর করে দাও আল্লাহ আমাকে হেফাজত করেন আল্লাহ আমাকে দিনের জ্ঞান দাও তোমার আমার আনুগত্য করা তৌফিক দেয় যে মনে মনে আপনি আল্লাহকে ডাকছেন নিঃসন্দেহে ওই মুহূর্তে আল্লাহকে আপনাকে স্মরণ করছে সাত আসমান ভেদ করে আরো উপর থেকে আল্লাহবাক আপনাকে স্মরণ করছেন আল্লাহবাক বলছেন যখন একজন মানুষ জনসমুখে আল্লাকে স্মরণ করে যেমন আমরা এখন করছি জনসমুখে সবার সামনে আল্লাহর কথা আলোচনা করছি আল্লাহবাক বলছেন আমিও তখন এর চেয়ে অনেক উত্তম জনসমাবেশে ওই বান্দাদের কথা স্মরণ করি আল্লাহবাক আমাদের কথা স্মরণ করছেন আমাদের কোনো ফিলিংস আছে আল্লাহ কথা আল্লাহ আমাদের কথা স্মরণ করছেন ওই যে যুবক ছেলে বসে বসে ফোন টিপছে কোন ফিলিংস আছে মানে মনস্তাত্ত্বিক ভাবে অন্তরে যখন নূর থাকে না পাপ করতে করতে যখন অন্তরটা কলুষিত হয়ে যায় কোনো ফিলিংস কাজ করে না খুন করবে কোনো ফিলিংস নাই সুদ খাচ্ছে কোনো ফিলিংস নাই জেনা করছে ডেইলি কোনো ফিলিংস নাই দেখবেন ঘুষ নিচ্ছে দুর্নীতি করছে মানুষের সম্পদ করছে যারা বলবেন ফিলিংসও নাই আমি পাপ করছি কখন এরকম হয় জানেন যখন এক কথায় যখন মানুষ পাপ করতে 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 এই যে কলব বলে একটা কথা আছে এই কলবের উপরে কালো কুৎসিত একটা মরিচা করে যায় তখন আর ফিলিংস কাজ করা তো ফিলিংস কাজ করার জন্য বুদ্ধি কি দুইটা বুদ্ধি আছে এক বেশি বেশি কোরআন তেল করা তাহলে অন্তরের মরিচা দূর হয়ে যাবে ইনশাল্লাহ আর দুই হচ্ছে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা তাহলে মনের মধ্যে যে কালিমাগুলো আছে আস্তে আস্তে দূর হবে ইনশাল্লাহ মৃত্যুর কথা কে স্মরণ করে এখন মানুষ তো চলাফেরা করে এমন ভাবে যে কোনোদিন মরবেই না কে স্মরণ করে যে টেবিলের তল দিয়ে ঘুষ নিচ্ছে ও স্মরণ করে মৌতের কথা যে মেয়েটা বোরখা পরে যে ডেটিং করে বেড়াচ্ছে জেনা করে বেড়াচ্ছে ও কি মৃত্যুর কথা স্মরণ করে যে ছেলেটা এখনকার যুব সমাজের বেশিরভাগই মাদকের সাথে সম্পৃক্ত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অ্যাফেয়ার্সে আছে হ্যাঁ চিত্র প্রজন্ম আড্ডাবাজি করে সময় কাটায় গুন্ডামি করে মাস্তানি করে এর মহিলাদের কোনো ফিকির আছে বড় দায়িত্ব দেওয়া হয়েছে সবার সম্পদ লুটপাট করে লুটপাট করে খাচ্ছে এর মতের ফিকির আছে নাকি এর মতে ফেরাউনি চেতনা এসেছে আনা রব কুমলে আলা আমি মহান রব আমি তোমাদের মহান রব ওদের মধ্যে ওই চেতনা আঘাত করছে যে সুরা মিনুনে যেটা বলা আছে যে আমরা এখানেই জন্ম নেই এখানেই মরা যায় আমরা পুনরুত্থিত হব না انہی الا حیاتنا الدنیا نموت وانا احیا وما نحن بمبعوثین ہم লাই দুনিয়াতেই বাঁচি দুনিয়াতেই মরে আমাদের কোনো পুনরثানের কিছু নাই এদের যে চেতনা কে ফিটির করে মরবে আচ্ছা আপনি দেখেন যে প্রতিনিয়তই প্রতিনিয়তই কোন কারণ ছাড়াই মানুষ নাই কোনো কারণ লাগে না এখন তো কারণ ব্যাখ্যা করতে আমরা পছন্দ করি এই কারণে এটা হয়েছে ওই কারণে এটা হয়েছে এটাকে বলে কার্যকারণ তত্ত্ব দর্শনের ভাষায় জি বলে কার্য কারণ তত্ত্ব এটা আপনারা ফিলোসফি পড়লে বুঝবেন প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে আমরা কারণটা সার্চ করি বেশি এখন কারণ ছাড়াই মানুষ ডেট এই আছে উপরে একটা সুন্দর করে বড় একটা পাথর ঝুলছে সব পাস হয়ে যাচ্ছে ওখান থেকে মানে রাস্তায় কাজ চলছে উপরে আবার এটা ঝুলছে আর মানুষ আমার অন্য যাতায়াত করছে যারা রাখছে ওদের ইন্টালেকচুয়াল অবস্থা চিন্তা করেন আর যারা আমরা তল দিয়ে যাচ্ছি তারও অবস্থা চিন্তা করে বুদ্ধিভিত্তিক ভাবে আমরা কোন জায়গায় চিন্তা করি মানে মানুষ বিজি রোড দিয়ে যাচ্ছে ওর ওখানেই কাজ হচ্ছে আবার যেখানে কাজ হচ্ছে দেখছি সেখানে আমরাও আবার তল দিয়ে যাচ্ছি সবাই পাস হয়ে গেল যাদের তাক দিয়ে লেখা ছিল মৌ একদম মুহূর্তের মধ্যে শেষ কি কারণ ব্যাখ্যা করবে কোন সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে পারবেন পারবেন না ওই ময়মন ওই যে মহিলারা যাচ্ছে ট্রাক মেরে দিয়ে চলে গেল মহিলার পেট থেকে বাচ্চা ফুটে এতে পেট ফেটে বাচ্চা বেরোয় গেল বাচ্চা জীবিত মেয়ে মা ডেট সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে পারবেন এটাই তাকদির একেই বলে তাকদির যেটাকে সায়েন্স দিয়ে ব্যাখ্যা করা যায় না বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় না এরকম ঘটনা কত ঘটছে হর দুজন বসে আছে হাজব্যান্ড ওয়াইফ হাজব্যান্ড হাজব্যান্ডের যাওয়ার কথা হাজব্যান্ড ওয়াইফের গাড়িতে বসছে আর ওয়াইফ হাজব্যান্ডের গাড়ি ড্রাইভ করছে আর এই হাজব্যান্ডের দুশ্মন যে ছিল সে টার্গেট করেছিল যে ওই লোকটাকে গুলি করে মারবে রাস্তায় যেহেতু ওয়াইফ হাজব্যান্ড এই গাড়ি ড্রাইভ করছে রাস্তায় ওয়াইফ ডেড হাজব্যান্ড জীবিত তাকদির তো তাকদিরকে কি আপনি ভাগ্য এ ভাগ্যটা কি আপনি সায়েন্সে ব্যাখ্যা করতে পারবেন সম্ভব অহর অহ এরকম মমতের ঘটনা ঘটছে তারপরেও দেখবেন যুবকদের এই বিলাসিতা এই মানে আড্ডাবাজি মেয়েদের পিছনে ঘোরা এই যে মাদক সেবন করা টিকটক করা বুদ্ধি প্রতিবন্ধী প্রজন্মের মতো এগুলো থামছে না কোন শিক্ষাই তারা নিতে যাচ্ছে না বয়স হয়ে গেছে অনেক বয়স দেখবেন ওই চায়ের দোকানে বসে ক্যারাম খেছে বুড়া মানুষ তার হায়াতের কতদিন বাকি আছে আল্লাহ ভালো জানেন দেখবেন দেখবি কোন টেনশনই নাই ক্যারাম বোর্ড খেলছে ওখানে লুডু খেলছে দেখেন আর যে আপনাদের গ্রামাঞ্চলে যে চায়ের স্টল গুলো আছে দেখবেন ওই যে টিভি ছেড়ে রেখে দিবেন ঘন্টা পর ঘন্টা টিভি চলছে মানুষটা আখাবে খাবে বা টিভি দেখবে পাঁচ ঘন্টা ওর যে হায়াতের কোনো মূল্যই তার কাছে নাই আল্লাহ তাকে একটা সময় দিয়ে পাঠিয়েছেন কোনো ফিলিংস না অথচ মানুষ প্রতিদিন দিনে রাতে প্রত্যেক দিন মানুষ অহরহ মারা যাচ্ছে যাদের ভিতরে মৌতের চিন্তা আছে তারা কিন্তু পাপ কম করে করলেও ফিরে আসে আল্লাহর দিকে কারণ তাদের প্রতি মৌতের ফিকির আছে আর যাদের মৃত্যুর কোনো চিন্তা নাই তারা এই রাজনীতি বলেন অর্থনীতি বলেন সমাজনীতি বলেন আর এই পরিবার আর ধর্ম বলেন সমস্ত ক্ষেত্রে পাপ করে বেড়াবে কোনো ফিকির নেই আল্লাহ পাক আমাদেরকে মৌতের ফিকির করা তৌফিক দান করুন এবং পরকালের জীবনটাকে আসল জেনে দুনিয়ার কাজগুলো করা তৌফিক আল্লাহ পাক দান করুন তো এবার আপনি শুক্রিয়া আদায় করছেন আলহামদুলিল্লাহ ইল্লাযী আহইয়ানা বাদা মা মাতানা ওয়া ইলাইহিন নুসুর আধা ঘন্টা আগে ঘুম থেকে উঠেছেন এখন কি করবেন বাথরুমে যাচ্ছেন এই বাথরুম করাটাকে দুনিয়াবি কাজ না এই কাজটা এবাতত হবে যদি আমি ঢোকার সময় বাম দিয়ে ঢুকি আর বলি কি বলি আল্লাহ মাইনিং ভিটামিনাল খুব খাবাইস এখন বাথরুম করতে আপনার দশ মিনিট লাগুক আর পনেরো মিনিট লাগুক আর পাঁচ মিনিট লাগুক এই পুরো সময়টা নাকি পাবে না সো আর কি চাই বের হব এখন বের হওয়ার সময় কি বলবো ও ফ্রন আগে নাকি পাচ্ছে একটা আরেকটা তো আছে আলহামদুল্লাহ হিল্লারি আচ্ছা হ্যাঁ এবার আপনি অজু করবে অজুটা ধীর স্থির ভাবে করবেন তাড়াহুড়া করবেন না অজুর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিনবার করে ধোয়ার চেষ্টা করবেন শুধু মাথা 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 মাসে হবে কয়বার একবার অজু করার পরে আপনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন ওই সময়টা কখন রাত চারটা থেকে সাড়ে চারটা বাজে তাই না তার মানে আল্লাহ রব আলামিন এখন প্রথম আসমানে আছেন কিভাবে আল্লাহ বাগ আছেন সেটা আল্লাহর উপর ছেড়ে দেন আমাদের এটা নিয়ে ব্যাখ্যা করার দরকার নাই চিন্তাও করার দরকার নেই আল্লাহ বাগ বলেছেন আমি নেমে আসি বাস নেমে আস এত বেশি বুদ্ধিজীবী হওয়ার দরকার নেই খুব বেশি বুদ্ধিজীবী হয়ে গেলে আবার মানুষ খেয়ে হারিয়ে ফেলেন অত দরকার নাই শুনেছি মেনেছি ব্যাস যথেষ্ট আল্লাহবাক নেমে আসেন কি বলেন আল্লাহ বলেন যে কেউ কি আছো আমার কাছে কিছু চাইবে আমি দিব কেউ কি আছো যে আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দেব কেউ কি আছো আমার কাছে কোনো কিছু দোয়া করবে হ্যাঁ হাজত আছে আমি পূরণ করে দেব এভাবে আল্লাহবাক ফজর পর্যন্ত বলতেই থাকেন বলতেই থাকেন বলতেই থাকেন বলেন তো আমাদের কোনো ফিকির আছে আমরা সবাই ঘুমাই কয়টা ওই একটাই না দুই চাই না ম্যাক্সিমাম এখনকার আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি এটা খুবই কঠিন নয়টা থেকে দশটার মধ্যে বা এগারোটার মধ্যে ঘুমাতে হবে এটা খুবই কঠিন বিষয় এখনকার জেনারেশনের কাছে এর জন্য প্রথম যে কাজটা ছিল হল রাত্রে বেলায় স্মার্টফোন আর চালানো যাবে এসার নামাজ শেষ ফোন একদম দয়ারে লক করে রাখতে হবে কিছু করার নাই এটা না করতে পারলে আপনি ঘুমাতে পারবেন না ঘুমাতে পারবেনই না এবং এরপর দিনে আসছে তখন বলছে দিনে কিছু কাজ আছে দিনের কাজগুলো যদি আমার ঠিকঠাক মতো করি তাহলে রাতে তাড়াতাড়ি ঘুম আসবে ইনশাল যদি না করি তাহলে ঘুম আসবে না তো শেষ আল্লাহ পাক আসমানের আসমানে নেমে আসেন প্রথম আসমানে এবং এই আহ্বান করতে থাকেন তাই ওই সময় অজু করার পরে আপনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করা শুরু করেন আপনার যত চাওয়া পাওয়া আছে আল্লাহর কাছে ঢেলে দেন ইনশাল্লাহ আল্লাহ রবুল্লাহ আলমিন আপনাকে খালি হাতে ফেরাবেন না ইনশাল্লাহ আল্লাহ পাক এমন করে বলেছেন যে কেউ হাত তুলেছে আল্লাহর কাছে আর আল্লাহ পাক সেটাকে খালি ফিরিয়ে দিবেন এটাতে আল্লাহ লজ্জা বোধ হয় কথা বুঝতে পারছেন আমাদের যাদের অনেক সম্পদ আছে বা সামর্থ্য আছে এবং মন আছে বড় তাদের কাছে যখন কেউ সাহায্য চায় আপনার খালি ফিরিয়ে লজ্জা লাগে না আপনার মনে হয় না যে চাইলো এত করে কিভাবে না করে ফিরাই আছে না এমন মানুষ আছে না আসলে দান সৎকা করার জন্য সম্পদ লাগে না দান সৎকা করার জন্য মন লাগে কি লাগে মন লাগে দেখবেন অনেক কুটিয়াল আছে মানুষ ডান করতে পারে না জাকাতই তো দেয় না ডান করবে কি বাংলাদেশে যত কুটিরপতিগুলো আছে সবার থেকে জাকাত নেওয়া শুরু করলে এদেশে কোনো দারিদ্রতা বলে কিছু থাকবে না ইনশাল্লাহ থাকবেই না এটাই বাস্তব কে উদ্ধার করবে সেই দেখাত দে আসলে করবে ন ইসায়েব নে মারিয়াম আসলে করবেন চ তখন কে জাকাত না দিয়ে পার পায় তাই দেখা দাও একটা ব্যক্তি পাওয়া যাবে না জাকাত না দিয়ে পার পায় অবশ্য তখন এমন একটা যুগ আসবে যে মানুষ জাকায়াতের টাকা নিয়ে ঘুরবে কিন্তু নেওয়ার মতো মানুষ নাই সবাই সেই সুদিন আমিন এটা বলছিলাম যে সচ্ছদ করার জন্য মন লাগে টাকা লাগে না এখন আসেন কেউ যদি আমাদের কাছে এভাবে চায় আমরা খালি ফিরাতে বোধ করি আর পাক বলছেন যে আমার কাছে যখন বান্দা কিছু চায় তার হাতটাকে আমি খালি ফিরাই দেবো এটাতে আমি বোধ করি দোয়া করলে কয়েকটা বিষয় একটা হবেই হয় আপনি সাথে সাথে সেটা পাবেন না হলে একটু দেরিতে পাবেন না হলে আল্লাহ পাক সেটা জমা করে রাখবেন পরকালের জন্য পরকালে যখন আপনি দাঁড়াবেন আল্লাহর সামনে আল্লাহ বলবেন দুনিয়াতে তুমি এই বিষয়গুলো চেয়েছিলে আমি দুনিয়াতে দেই নাই পরকালে তোমার জন্য সঞ্চিত রেখেছি এখন না তখন মানুষ কি বলবো জানেন আমরা বলবো যে আল্লাহ দুনিয়াতে কিছুই যদি না পাইতাম আজকেই সব দিত তাহলে বেশি বেশি দোয়া করার অভ্যাস তৈরি করেন বেশি বেশি দোয়া করেন দোয়াই ইবাদত আর দোয়া হল এমাদা দোয়াই ইবাদত দোয়া করতে থাকেন ইনশাআল্লাহ দেখবেন আল্লাহর সাথে আপনার সম্পর্ক গাঢ় হবে যার সাথে আল্লাহর সম্পর্ক যত বেশি গাঢ় হবে ইনশাল্লাহ সে তত বেশি পরকালের বাসিন্দা হবে দুনিয়ার বাসিন্দা কম হবে আল্লাহ পাকে নূর এবং মায়ের পথ অর্জন করতে পারবে ইনশাআল্লাহ তায়ালা এবারে আমরা কি করব এবার মিনিমাম দুই রেখা নামাজ পড়ার চেষ্টা করে রাতের সলা দুই দুই রাখা করে আপনি দুই চার ছয় আট দশ বারো বিশ পড়তেই থাকতে পারেন কোনো সমস্যা নেই কিন্তু মিনিমাম দুই রাখাত নামাজ তার আপনি পড়ার চেষ্টা করেন পড়া যাবে না আর নামাজটাকে তাড়াহুড়া করবেন না কাইন্ডলি আল্লাহর বয়সে তাড়াহুড়া করবেন রিল্যাক্সে কেরাত করেন কেরাত করেন রুপুতে সময় দেন সেজদার সময় দেন দুই সেজদার মাঝখানে সময় দেন শেষ বৈঠকে দোয়াগুলো করেন তারপর ধীরে সালাম ফিরান হাত তুলে দোয়া করেন

জামাতে নামাজ সংক্ষিপ্ত করতে তাই বলি কি এত সংক্ষিপ্ত নাকি রুকু করা টাইম পাওয়া যায় না সিজদা টাইম পাওয়া যায় না নামাজে ধীর স্থিরতা এবং খুশু খুজুটা কো ইম্পর্টেন্ট নামাজে কোথায় হাত বাঁধলেন এটা নিয়ে তর্ক না করে নামাজের একাগ্রতা মনোযোগ কতটুকু আসছে এটা নিয়ে তর্ক করেন ভিতরে রূহ তোই আসল আধ্যাত্মিকতায় আসল হ্যাঁ একজন ভাই হাত বেঁধেছে মনে করেন এখানে কেউ বসেছে এখানে এটা নিয়ে ঝগড়া করেন দেখেন নামাজে কতটুকু ফোকাস মনোযোগ কতটুকু থাকছে কতটুকু নামাজে আপনি দোয়া করতে শিখছেন শেষদায় আল্লাহকে পাইতে শিখছেন নামাজ পড়ে কি ফিল হচ্ছে যে আমি আল্লাহর সাথে কথা বলছি আল্লাহ আমার কথা শুনছেন আমরা তো মেকানিক্যাল নামাজ অভ্যস্ত এখন মানে দুনিয়ার কাজের চাপ এত বেশি জাস্ট মসজিদে যাবো ঢুকবো বেরো চলে আস হাজিরা দিতে আসছি মনে হয় সিগনেচার করবো চলে যাবে ভাববে এমন এত তারা কিসের ভাই ও ভাই হলাক্ত জিন্ন অলিন সাহিল্লা আবদুল শুধু ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে তোমাদেরকে তো মসজিদে তো তাড়াহুড়া কেন রিল্যাক্স থাকেন মসজিদে রিল্যাক্সে নামাজ পড়েন সময় নেন ফজরের নামাজ পড়ার আগে আপনি বাসার থেকে দূরে গেছে সুন্নত আসতে পারেন এটা আরেকটা ভালো আমল কারণ নবী সাল্লাম সুন্নত নামাজ গুলো কি করতেন বাসায় করতেন এতে বাসা বাসার মধ্যে বরকত হবে শয়তান দূর হয়ে যাবেন সব এই যে তাহার আপনি দুই চার আট দশ যত পারেন পড়েন মিনিমাম দূরে পড়েন ধীর স্থির ভাবে পড়েন নামাজ শেষ করে আবার আল্লাহ কাছে দোয়া করেন দেখবেন যে ইনশাল্লাহ আপনার দোয়া কবুল হবে আর দোয়া যে কবুল হয় এটা আপনি নিজেই বুঝতে পারবেন নিজেই বুঝবেন কারো কাছে দাওয়া লাগবে না এবার ফজরের সলাতে সময় হয়ে গেল আজান হচ্ছে আজানের জবাব দিব দিয়ে ব্যাস হেঁটে হেঁটে মসজিদ প্রত্যেক পদক্ষেপে ভিড়ে যাব আর দোয়া করব কি দোয়া করব যে আল্লাহ আমাকে নূর দান করুন দান করুন আল্লাহ আমিজাল ফিকল বিনুরা وفي لسানিনুরা وفي سمعিনুরা وفي بسرিনুরা وعن يمين نورا وعن الشمال نورا ومن فوق نورا ومن تحت نورا اللهم اجعل في نفس نورا মানে এর অর্থ হচ্ছে আল্লাহ আপনি আবার ডানে বামে সামনে পিছনে শরীরে আত্মায় দেহে সবখানে আল্লাহ আপনার নূর দান নূর কেন কারণ দুনিয়ার মধ্যে অনেক অন্ধকার অন্ধকার না সব জাহিল অন্ধকার এখানে পথ চলতে হলে নূর লাগবে আলো লাগবে এটা কে দিবে আল্লাহ দিবে কবর বড় অন্ধকার ওখানে থাকতে মনে ভালোভাবে কি লাগবে আলো লাগবে আসনের মাঠ অন্ধকার ওখানে ভালোভাবে থাকতে হলে কি লাগবে আলো লাগবে জন্যে নামাজে যাওয়ার সময় অন্ধকার সময় এই দোয়া বলে হয় হয় তার আগে একটা কথা বলতে ভুলে গেছি বাসা থেকে যে বের হচ্ছেন তখন কি পড়বেন কি পড়বেন বিসমিল্লাহ তাআকা আল্লাহ ওয়া হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা এটা পড়ে বের হলে শয়তান দূরে চলে যাবে ফেরেশতা কাছে চলে আসবে